কিছুক্ষণ আগে আমার $119 পেমেন্ট ঢুকছে অ্যাড্রেসটা থেকে। এখন এই ডলারটা আমি সেল করব। তো অনেকেই আসলে বুঝতে পারেন না যে Binance থেকে কিভাবে ডলার সেল করতে হয় এবং এখানে অনেক সেলার থাকে, কাদেরকে ট্রাস্ট করবেন বা কোন কোন বিষয়গুলো দেখে আপনি সেলারদেরকে সেল করবেন, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো আমি আপনাদেরকে A to Z Binance থেকে কিভাবে বিকাশে পেমেন্ট নিয়ে আসবেন সবকিছু লাইভ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সবার আগে আপনাদের একটা Binance account খুলতে হবে। যাদের অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে আমার ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখন এখান থেকে ফার্স্টে আমি ওয়ালেটে ঢুকলাম, আমার এখানে দেখতেই পাচ্ছেন $119। তো এখানে মোর অপশনে ক্লিক করবেন। এখন আপডেট হয়েছে, আগের যে সিস্টেম আছে সেই সিস্টেমে কিন্তু এখন আর কাজ হচ্ছে না, কারণ ড্যাশবোর্ড প্রতিনিয়ত আপডেট হয়। তো পুরোনো সিস্টেমে যদি আপনি উইথড্র করতে চান তাহলে সেটারও ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো এখন এখান থেকে P2P তে ক্লিক করতে হবে, P2P এখানে ক্লিক করতে হবে। এরপরে যেহেতু আপনি সেল করবেন তো এখানে সেলে ক্লিক করবেন। তার আগে আমি এইটাকে একটু এগ্রি করে দিই। এখন এখান থেকে সেলে ক্লিক করব। এরপরে এখানে যদি USD লেখা থাকে তাহলে আপনি BDT করে নেবেন। তো আমার এখানে অলরেডি BDT তে করাই আছে। এরপরে এখানে পেমেন্ট নেবেন কিসের উপরে, আপনি এখান থেকে বিকাশে ক্লিক করবেন। যদি বিকাশে নেন, রকেটে নিলে রকেট, নগদ সবগুলাই আছে এখানে, আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি সিলেক্ট। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করলাম, এরপরে কনফার্ম, ওকে। এরপরে হচ্ছে অ্যামাউন্ট। অ্যামাউন্ট হচ্ছে আসলে আনুমানিক আপনি কত টাকা আসলে এখান থেকে উইথড্র দিবেন, এটাই বলা হয়েছে আর কি। I want to sell, ধরেন আমি 15,000 টাকার মতো এখানে লিখে দিলাম। তো আমি অ্যামাউন্টটা এখানে লিখে দিলাম আনুমানিক। এরপরে USDT, এটা প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে USDT show করতেছে, তার মানে আমি যেই ডলারটা সেল করতেছি এটা হচ্ছে USDT। তো এর জন্য এখানে USDT লেখা। এখন আপনি যদি বিটকয়েন বা অন্য কোনো কারেন্সি সেল করেন তাহলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখন হচ্ছে আমি দেখব যে কোন সেলার আসলে সবচেয়ে বেশি ট্রাস্টেড এবং কার কাছে মূলত সেল করা যায়। তো এখানে আপনি মূলত যেই জিনিসগুলো দেখবেন সেগুলো হচ্ছে যে পজিটিভ ফিডব্যাক কেমন আছে, কতগুলো ট্রেড করছে, রেট কেমন, সবকিছু আপনারা এখান থেকে দেখে তারপরে সেল করবেন। তো প্রথমে আমি যেটা দেখতেছি তার রেটিং ভালো এবং ট্রেডও করছে অনেকগুলো, বাট তার রেটটা অনেক কম। রেট বলতে মানে অ্যামাউন্টের পরিমাণ কম। এরপরের যে সেলার আছে, সেকেন্ড সেলার, উনি হচ্ছে 126 টাকা করে দিবে। ওনার হচ্ছে 99% পজিটিভ ফিডব্যাক আছে এবং ট্রেড আছে মাত্র 371টা, মানে ট্রেডের পরিমাণটা কম আছে। তারপরে যে আছে ওনার ট্রেড বেশি এবং ওনার পজিটিভ ফিডব্যাকও ভালো, এখানে ব্লু স্কাই এন্টারপ্রাইজ। তারপরে এখানে আরেকটা আছে 126 টাকা করে সেল করবে, ওনার পজিটিভ ফিডব্যাক 100%, ট্রেডও ভালোই করছে এখানে। তাহলে আপনি কোন কোন জিনিসগুলো দেখবেন আমি আবারও বলতেছি, পজিটিভ ফিডব্যাক দেখবেন, প্লাস সে ট্রেড করছে কয়টা। ট্রেড বলতে আসলে আমরা এই যে সেল করতেছি বা কিনতেছি এগুলো এক একটাকে ট্রেড বলা হয়। তো এখানে মূলত যে বেশি ট্রেড করছে তার কাছেই আপনি সেল করবেন এবং তার রেটিং যদি ভালো থাকে এবং এখানে অ্যামাউন্টের পরিমাণও যদি ভালো থাকে তাহলে আপনি তার কাছেই সেল করবেন। রেটিং, ট্রেড এবং হচ্ছে অ্যামাউন্টের পরিমাণ, মানে বিডিটির কত ডলারে কত টাকা দিবে। তো এরপরে এখন এখান থেকে আমি একটা চুজ করব। তো আমি এখানে জাস্ট এটা সিলেক্ট, এখান থেকে সেলে ক্লিক করলাম, এরপরে কনফার্মে ক্লিক করলাম, এরপরে ওকেতে ক্লিক করলাম। এখন এখানে অ্যামাউন্টটা দিতে হবে।
আমার এখানে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স শো করতেছে, মানে আমার ব্যালেন্সটা ফান্ডিংয়ে নাই। তো এরকম অনেকেরই সমস্যা করবে। তো আপনারা কি করবেন, ফান্ডিংয়ে নিয়ে আসবেন। কিভাবে? এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে ট্রান্সফার। ওকে, এরপরে দেখেন এখানে ফান্ডিং থেকে স্পট ওয়ালেট, এইটা উপরে দেওয়া আছে যে ফান্ডিং থেকে ডলারটা চলে আসবে স্পট ওয়ালেটে। বাট আমার আসলে ফান্ডিংয়ে তেমন কোনো ডলার নাই। এই যে দেখেন 0 0 ব্যালেন্স শো করতেছে। তাহলে আমার যে এই ডলারটা এটা আসলে কোথা থেকে আসছে এটা আগে বুঝতে হবে। তো আমি উপরে অ্যারো আইকনে ক্লিক করলাম। তো এখানে দেখেন আর্ন ফ্লেক্সিবল অ্যাসেট, ওইখানে কিন্তু আমার $119 শো করতেছে। তো আপনার যেই জায়গায় শো করবে, ঠিক আছে, যেই জায়গায় শো করবে সেইটা আপনি সিলেক্ট করবেন। তো আমার আর্নের মধ্যে আছে আপাতত $119। তো আমি এখানে ক্লিক করলাম। এরপরে আমি কি করব, নিচে গিয়ে স্পট ওয়ালেট এটা হবে না, আমার এখানে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে, কারণ আমাকে অলরেডি কিন্তু তারা একটা ইরোর মেসেজ দিয়ে দিয়েছে এবং সেই মেসেজে বলে দিছে যে ফান্ডিংয়ে নিয়ে আস। তো আমি এখন এখান থেকে ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করলে এই যে দেখেন $119 এটা শো করতেছে। এরপর আমি এখানে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন এইটা জাস্ট টিক মার্ক দিয়ে কনফার্মে ক্লিক করব। তো আপনারা আবারও একটু ভালো করে বুঝে নেন, আপনার যেখান থেকে আপনি ডলারটা আর্ন করছেন সেখান থেকে আপনি ফান্ডিংয়ে নেবেন, তারপরে এখানে কারেন্সি USDT করে দিবেন, তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো আমি কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলাম। এখন প্লেস অর্ডার এই জায়গাটা ক্লিক করলাম।
অর্ডার করার পরে আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিলাম।
ওকে, উনি হচ্ছে আমাকে পেমেন্ট করে দিছে। এখন আমি জাস্ট একটু ওপেন করে দেখলাম যে আসলেই আমি এখানে পেমেন্টটা পাইছি কিনা। আমি একটু বিকাশে ওপেন করে দেখাই। এই যে দেখেন 1 মিনিট আগে আমার এখানে ব্যালেন্স ঢুকছে। তো এই সেলার খুব সুন্দরভাবে আমাকে অ্যামাউন্টটা দিয়ে দিছে। এখন হচ্ছে আমার একটা পজিটিভ ফিডব্যাক দিতে হবে। এখান থেকে পেমেন্ট রিসিভে ক্লিক করবেন। তো এরপরে receive payment in your account, আপনি পেমেন্ট পাইছেন কিনা সেটা আর কি দিবেন। তো আপনি যদি পেমেন্ট না পান তাহলে উপরেরটা দিবেন, মানে আপনি চাইলে রিপোর্ট দিতে পারবেন। তো আমি যেহেতু পেমেন্টটা সাকসেসফুলি পাইছি তাহলে আমি এখান থেকে নিচে ক্লিক করব। নিচে ক্লিক করার পরে এখানে কনফার্মে ক্লিক করব, মানে রিলিজ করে দিতে হবে। তো রিলিজ করার সময় ভেরিফিকেশন কোড চাবে। তো এখন হচ্ছে ভেরিফাই করার জন্য অথেন্টিকেটর অ্যাপের সাথে আমার কানেক্ট করা এবং ইমেলের সাথেও কানেক্ট করা। তো আপনি যে কোনো একটা মাধ্যম ব্যবহার করে এখানে ভেরিফাই করে নেবেন। তো আমি অথেন্টিকেটর এইটা ব্যবহার করতেছি। এখন এখানে জাস্ট একটা কোড বসিয়ে দিতে হবে। তো আমি একটু কোডটা বসিয়ে দিচ্ছি। ওকে, কোডটা বসিয়ে দিলাম। ওকে, আমার অথেন্টিকেটর ভেরিফাই করা হয়ে গেছে। এবার হচ্ছে ইমেল, দুইটাই ভেরিফাই করতে হবে। তো আমি মূলত এখানে দুইটা ভেরিফিকেশন কোড ব্যবহার করতেছি কারণ আমার অ্যাকাউন্ট সিকিউর করার জন্য। আপনি চাইলে এখানে একটাও নাও রাখতে পারেন, আবার রাখতেও পারেন। তো যাই হোক, আমি এখন কোডটা বসিয়ে দিলাম এখান থেকে। ওকে, এরপরে দেখেন এখানে সাকসেসফুলি ভাবে রিলিজ হয়ে গেছে। আপনি একটা পজিটিভ ফিডব্যাক দিতে পারেন, চাইলে এখানে একটা লাইক দিতে পারেন, অথবা এখানে ফার্স্ট ট্রানজেকশন যে কোনো একটা আর কি কমেন্টস করে আপনি এখান থেকে আপনি লিভ কমেন্টে ক্লিক করবেন। ওকে, এরপরে এখন হচ্ছে আমি আমার ব্যালেন্সে চলে যাব। তো আমি এখান থেকে কেটে দিলাম। তো অ্যামাউন্টটা আছে কিনা আপনাদের একটু দেখাই। আসলে আমার এখান থেকে দেখেন ডলারটা কিন্তু নিয়ে গেছে কেটে। তো $1 এখানে শো করতেছে, তার মানে আমার যে এখানে আর্নিংটা ছিল সেটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজভাবে Binance থেকে ডলার সেল করতে পারবেন এবং অনেক ভালো পরিমাণে রেট পাবেন আশা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।